হাই গাইস, তো গাইস সকাল থেকে আমাদের এখানে কি বৃষ্টি পড়ছে। তো চলো তোমাদের একটু দেখাই বাইরের দৃশ্যটা। প্রচুর প্রচুর রাস্তায় জল জমে গেছে। তো দেখো পুরো রাস্তা ডুবে গেছে, এখনো বৃষ্টি পড়েই যাচ্ছে সেটা বলতে। তো চলো, তো গাইস দেখো কত জল জমেছে। কিরে, হ্যাঁ জল ঘাটতে বেরিয়েছিস? আমিও ভাবলাম একটু পা দিই। হ্যাঁ শীত করছিল, ঠান্ডা লাগছিল। দেখ আমাদের টব এসে ডুবে গেছে। দেখো কত জল এখানে, নৌকা বানিয়ে এখন ছাড়বো। কিন্তু ভালোই লাগছে, অনেক জল জমেছে কিন্তু না। এই হাত দিস না, নোংরা আছে অনেক। আরো হবে বৃষ্টি। তো চলো গাইজ আমি একটু এখন স্নান করব। আর চারিদিকে জল আর জল, জল আর জল, অনেক জল জমেছে। তোমাকেই বললো, পুরো মাঠটা পুকুর হয়ে গেছে, ভেসে গেছে পুরো। পচে যাবে এবার, পচে যাবে এবার। তো গাইজ এইখানটা আমরা বসি বিকালবেলা, তোমরা তো এর আগের ব্লগগুলোতেও দেখেছো। তো দেখো পুরো ডুবে গেছে, এত বৃষ্টি হয়েছে। আর আকাশে দেখো এখনো মেঘ আর মেঘ, আর ছেটাফোটা বৃষ্টি হয়েই যাচ্ছে। চলে যাচ্ছিস বাড়ি? তো গাইজ এখন আমি স্নান করে পুজো দিতে বসে পড়েছি। তো সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে, আমার বৃষ্টি হলে না একদম ভালো লাগে না জানো তো গাইজ। বৃষ্টি হলে একদম মন টন খারাপ লাগে, একদমই ভালো লাগে না। তো দেখো তাড়াতাড়ি স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর এখানে আমি অনেক দিন পর তোমাদের সাথে পুজোটা শেয়ার করছি। তো দেখো এখানে যে লোকনাথ বাবার মূর্তিটা দেখছো, এটা একদমই পাথরের, এটা চাকলা দিয়ে এনেছি। তোমরা আগের ব্লগগুলো দেখলেই বুঝতে পারবে, তবুও আরও একবার বললাম যারা নতুন দেখছো। আর এই শিবলিঙ্গটাও আমার মা কিনেছে। তো দেখো গাইস এখানে আমার সব ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে। এবার আমি এক এক করে বাটা দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এই যে আজকে এ কটা ফুল পেয়েছি, এই দেখো পঞ্চজবা। আর বেশি ফুল একদমই ভালো লাগে না। তো দেখো এই দেখো এটা হচ্ছে নীলকণ্ঠ, এটা হচ্ছে জোড়া নীলকণ্ঠ, যে ডবল যে নীলকণ্ঠগুলো বলে সেগুলো। পাশের বাড়িতে একটা বৌদির বাড়ি হয়েছে, বৌদের বাড়িতে হয়েছে, সেই দিয়েছে। তো এই নীলকণ্ঠ ফুলগুলো খুবই সুন্দর লাগে। আর এটা হচ্ছে গন্ধরাজ। তো ফুল আমার বাবাও তোলে কোনো কোনো সময়, আমিও তুলি। যখন যখন ভোরবেলা উঠে পড়ি তখন তখন আমিই তুলি। তো বেশিরভাগ সময় আমার বাবাই তোলে। তো দেখো গাইস, এখানে আমার ফুল টুল সাজানো হয়ে গেছে। এবার আমি প্রদীপটা ধরিয়ে দিচ্ছি। আর এই ধূপকাঠিটা দেখো গাইস, আমি না ফার্স্ট টাইম দেখলাম সবুজ রঙের ধূপকাঠি। তো এই ধূপকাঠির গন্ধটা খুবই সুন্দর, আমার বাবা এনেছে। তো দেখো গাইস, এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপর দেখো পুজো দেওয়ার পর আমি এখানে দুপুরের লাঞ্চ করে নিচ্ছি। আর আজকের লাঞ্চ মেনুতে ছিল ভাত, আর এখানে হচ্ছে মুগ ডাল আর পটল ভাজা। তো আজকে শুক্রবার বলে আমাদের বাড়ি নিরামিষ। আর তোমরা আগের ব্লগগুলো দেখলে অবশ্যই বুঝে যাবে যে আমরা শুক্রবার করে নিরামিষ খাই। তো সেই জন্য আজকে দুপদে রান্না হয়েছে। ও সাথে একটা লেবুও ছিল, আমি এক পিস লেবুও নিয়ে নিয়েছি। আর ডাল দিয়ে দেখবে বেশ লেবু খেতে খুবই ভালো লাগে। তো আমি এখানে খাওয়া দাওয়া করে নেওয়ার পর ঠিক 1 ঘন্টা পর আমি এখানে পেয়ারা খাচ্ছি, মা দিয়েছিল।
মিষ্টি না বেশি একটা।
কত ঠকা জানিস ওই দুটো ইসে। পেয়ারা সস্তা সস্তা, ওই ঝাঁপাইয়া পেয়ারা উঠে বর্ষাকালে পেয়ারা পাওয়া যায়।
মিষ্টি না।
দুইটা পেয়ারা কয় 5 টাকা দাও।
তো গাইস এটা হচ্ছে রাত্রের সিন। তো রাত্রের ডিনারে আজকে বানিয়েছিলাম পরোটা আর ছোলার ডাল। তো দেখো এরকম ত্রিকোণ পরোটা কে কে খেয়েছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।